আজ বৃহস্পতিবার ১ আশ্বিন ২০২৫ সালের ১৮ই সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় এটি ১০৮ বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, না পরতে পারলে ব্ল্যাক বা ব্লুকে অন্তত অ্যাভয়েড করবেন। আজ মুসুর ডাল কলা খাওয়া থেকেও বিরত থাকুন। বন্ধুরা, এই যে ডেলি রাশিফল আমরা আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি, এটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ আপনাদের রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছে তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। বেদিক জ্যোতিষ বা নারী অ্যাস্ট্রোলজি অথবা সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, বাস্তুকে একসাথে কম্বাইন করিয়ে। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল, তাহলে 100% খাটবে এমনটি আশা করবেন না, 70-80% অবশ্যই খাটবে যাদের চন্দ্র রাশি। এটিকে কনসালটেন্সি বা কাউন্সেলিং হিসাবে আপনারা গ্রহণ করুন, তাহলে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। আর আজ বৃহস্পতিবার, যারা দীক্ষা নেননি চেষ্টা করুন দ্রুত দীক্ষা গ্রহণ করার। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিজেকে আরও কিভাবে উন্নত করতে পারেন এ বিষয়ে একটু মনোসংযোগ বৃদ্ধি করুন। আত্মবিকাশের প্রকল্পগুলি আপনাকে একের থেকে বেশি উপায়ে পুরস্কৃত করতেই পারে। আয় ইনকাম আজ হয়তো বাড়বে না, উল্টে ক্ষয় খরচ বেড়ে যেতে পারে, আর্থিক ক্ষতিও হতে পারে। কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু ভালো। আজ আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত সক্রিয় এবং সামাজিক একটি দিন, যেখানে মানুষজন আপনার উপদেশের জন্য মুখাপেক্ষী হয়ে থাকবে। আপনার মুখ থেকে যাই বার হোক না কেন প্রত্যেকেই তাতে সম্মত হতে চলেছে। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। যদি আপনি আপনার জিনিসপত্র সম্পর্কে যত্নবান না হন, ক্ষয়ক্ষতি হতে পারে, চুরি হতে পারে। হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে ভুলবেন না, তা না হলে মানুষজন কিন্তু আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কিন্তু বারবার গ্রহণ করতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন।